প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির Medinipur West Bengal Vidyasagar University syllabus নিয়ে আলোচনা করা হয়েছে। প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের এই YouTube channel all tips P M চ্যানেলে প্রত্যেকটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু ক্লাস এবং সিলেবাস, নোটস সম্পূর্ণ ক্লাস আলোচনা করা হয়েছে। ভিডিও রয়েছে, তোমরা একটু প্লে লিস্টে দেখে নাও, প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে। ওকে, তো আজকের যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তোমরা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশুনো করছো, তোমাদের জন্যে সেকেন্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ের ওপরে পুঙ্খানুপুঙ্খানু যে সিলেবাস রয়েছে ইংলিশ এবং বাংলায় উভয় ভাষাতেই ল্যাঙ্গুয়েজেই তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। এই সিলেবাসটা সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা অনস্ক্রিনে দেখছো। এছাড়াও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম থেকে, ঠিক আছে, তোমরা ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে লিঙ্কগুলো রয়েছে তোমরা জয়েন্ট হয়ে যাও, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। ওকে, তো আজকের বিদ্যাসাগর ইউনিভার্সিটির Bachelor of Arts with History multidisciplinary student, okay, অর্থাৎ তোমরা যারা থ্রি ইয়ার তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি হয়েছ, অর্থাৎ মাইনর কোর্সে ভর্তি হয়েছ, তো তোমাদের জন্যে সি সি এফ ইউপি এবং এনইপি রুলস অনুযায়ী তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে সেই নতুন সিলেবাসটি আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, ভিডিও সম্বন্ধে তোমার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তুমি কোন বিষয়ের উপরে নোটস, টিপস, সিলেবাস সাজেশন চাইছো সেটিও কমেন্ট করে জানাতে পারো। চলো, তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের সাহায্য করবে। তোমরা জানো তোমাদের কোশ্চেন প্যাটার্ন আমরা অলরেডি একটি আলোচনা করে দিয়েছি, তবুও তোমাদের সুবিধার্থে বলে রাখি, তোমাদের যে মাইনর তোমাদের যে পেপার রয়েছে হিস্ট্রির, ঠিক আছে, জিরো টু কোড এবং সি টু কোড তোমাদের। ওকে, তো মেডিভিয়াল ইন্ডিয়া, এখান থেকে তোমাদের টোটাল হচ্ছে তোমাদের যে করতে হবে, পরীক্ষা দিতে হবে তোমাদের কিন্তু টোটাল হচ্ছে গিয়ে ষাট নাম্বার। ওকে, এবং পনেরো নাম্বারে তোমাদের থাকবে, ঠিক আছে, পনেরো নম্বর থাকবে তোমাদের হচ্ছে সেটা হচ্ছে তোমার ইন্ড সেমিস্টার থাকছে ষাট নাম্বার লিখিত পরীক্ষা এবং পনেরো নাম্বার থাকবে তোমাদের অ্যাসেসমেন্ট। ওকে, এই নিয়ে তোমাদের মোট পঁচাত্তর নাম্বারের পরীক্ষা হবে। চলো আমরা একটু দেখে নিই, তোমরা ফার্স্ট সেমিস্টারে যে কোশ্চেন প্যাটার্ন যেমন মার্কসে পরীক্ষা দিয়েছিলে সেকেন্ড সেমিস্টারেও একই রকম থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। চলো মাইনরের আমরা বিস্তারিত সিলেবাসটা দেখে নিই, সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস তোমাদের রয়েছে। ওকে, দেখো এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে। তো দেখো মধ্যযুগীয় ভারত, প্রথমে তোমাদের সামনে একটু তুলে দেয় যে বইগুলি তোমরা পড়বে সেই বইগুলো একটি গুরুত্বপূর্ণ, তোমাদের কয়েকটির সামনে তুলে ধরেছি, পাঁচটি বই, অবশ্যই তোমরা কিন্তু একটু দেখে নেবে। বইগুলো যদি তোমরা কিনতে চাও অবশ্যই তোমরা একটু কিনে নিয়ে পড়াশোনা করতে পারো। ওকে, তবে এগুলো সমস্ত কিন্তু টেক্সট বই। এরপর থাকবে তোমাদের জন্যে মূল যে সিলেবাস, সেটি হচ্ছে তোমাদের সাতটি টপিক রয়েছে, ঠিক আছে। চ্যাপ্টার রয়েছে তোমাদের সেভেন চ্যাপ্টার। চলো প্রথম যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়টি আমরা দেখে নেই। দেখো সিলেবাস, তো এই সিলেবাসটি দু হাজার চব্বিশের জন্যে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত তোমাদের দু হাজার চব্বিশের যে নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এখানে দেখো প্রথম পড়তে হচ্ছে সিন্ধুতে আরব বিজয়, অর্থাৎ এখানে প্রবৃত্তি এবং প্রভাব, ঠিক আছে। সিন্ধুর যে আরবে বিজয় তার প্রকৃতি প্রকৃতি এবং প্রভাব পড়তে হবে। প্রাথমিক তুর্কি আক্রমণের কারণ ও পরিণতি পড়তে হবে সেকেন্ড অধ্যায় থেকে। তো তোমাদের কাছে তোমরা যারা নতুন, তোমরা পুরানো ভিডিওগুলো দেখো, আমাদের সাজেশান এবং ক্লাসগুলো, তাহলে বুঝতে পারবে প্রতি বছরের মতন তোমাদের কত পার্সেন্ট কমন থাকে, তোমরা নিজেরাই জেনে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকে, ঠিক আছে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো তৃতীয় যে অধ্যায় রয়েছে থার্ড চ্যাপ্টার থেকে দেখো গজনী মোহাম্মদ ও ঘুরের শিবাহ উদ্দিন তোমাদের পড়তে হবে। চতুর্থ অধ্যায়ে তোমাদের পড়তে হবে দেখো সালতানাত প্রতিষ্ঠা এবং সুসংহতকরণ, কুতুবউদ্দিন আইবক থেকে ফিরাজ শাহ মূলক থেকে রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু বিস্তারিতভাবে পড়তে হবে।
এরপরে তোমাদের পঞ্চম অধ্যায় যেটা থাকবে, ঠিক আছে, আঞ্চলিক শক্তির উত্থান। পঞ্চম অধ্যায়ে, ঠিক আছে, আঞ্চলিক শক্তির উত্থান, এখানে তোমাদের পড়তে হবে বিজয়নগর এবং বাহমনি রাজ্য, হোসেন শাহী এবং ইলিয়াস শাহী রাজবংশ। ওকে, দেখো সিক্স চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হচ্ছে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা এবং একত্রীকরণ, ঠিক আছে। তো বৃহত্তর মুঘল রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, এগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। লাস্ট যে অধ্যায়টা পড়তে হবে, দেখো সামাজিক সাংস্কৃতিক সমন্বয়বাদ এবং ভক্তি ও সুফি আন্দোলন, এগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এই টোটাল সাতটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে।